এই হিটারে আপনার যদি এটার ভিতরে পানি না থাকে, আপনি যদি লাইন দেন, এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু লাইন নিবে না কখনো, ইলেকট্রিক মানে লাইন পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার কোনো যে আইপিএক্স জি স্কোয়ারগুলো সব কিছু দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে।
বডিটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হ্যাঁ, সবকিছুর সাথে দেওয়া থাকবে।
যখন আপনার এটা ওভারহিট হয়ে যাবে, অটোমেটিক্যালি নিজের নিজেই বন্ধ হয়ে যাবে।
সর্বোচ্চ দশ মিনিটে আপনারা এটা গরম পেয়ে যাবেন, আর একবার গরম হলে এটা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা গরম থাকবে, পাঁচ বছরের আপনার ইয়া কয়েলের ওয়ারেন্টি থাকবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে মিডিয়ার ইনস্ট্যান্ট গিজার নিয়ে। যারা সাথে সাথে গরম পানি চাচ্ছেন, শীতকালও কিন্তু কাছাকাছি, আর সারা বছরই কিন্তু এখন আমাদের অনেকের গরম পানি প্রয়োজন পড়ে, তো তাদের জন্য মিডিয়ার ইলেকট্রিক ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, তো এগুলো আমরা দেখাবো। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে কোকারিস পার্কে। তো ইলেকট্রিক ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের মধ্যে কিন্তু দুটো মডেল আছে, পাশাপাশি গিজারের মধ্যে আমরা যদি দেখাই, এ পাশে একটা মডেল আছে, এ পাশে একটা মডেল আছে। গিজারও পাবেন, পাশাপাশি ইনস্ট্যান্ট ওয়াটার হিটারও পাবেন। বিস্তারিত জানবো, আব্বাস ভাই আমাদের সাথে আছে। ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া ইনস্ট্যান্ট গিজার এবং যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার দুইটাই অ্যাভেলেবেল আছে।
জি, দুইটাই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এখন আপনারা কি জন্য মানে কেন আপনার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কিনবেন এই সম্পর্কে আজকে আলোচনা করব।
আচ্ছা
সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের কাজ কি এবং এটা কি কি কাজে ব্যবহৃত হয় এবং আপনি কোথায় কোথায় এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমি আপনাকে বলছি, এই ধরনের একটা ছোট পোর্টেবল পোর্টেবল একটা ইনস্ট্যান্ট হিটার আপনি চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার মডেলটা একটু দেখাই আমরা একটু আমাদের।
এটা মডেলটা দেখেন, D S K seven hundred three five J.
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে, আচ্ছা এটা এইভাবে আপনার হচ্ছে শাওয়ার সিস্টেম, এটা কলে একটা লাগাইতে পারবেন, শাওয়ারে একটা থাকবে।
জি, শাওয়ারও নিতে পারবেন। সেটা হচ্ছে এটা এই পোর্টেবল বলছি কেন, কারণ হচ্ছে এটা আপনি চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে বেসিং ইউজ করতে পারবেন, চাইলে আপনার ওয়াশরুম ইউজ করতে পারবেন, চাইলে আপনার যেখানে রান্নাঘর ইউজ করতে পারবেন এবং যেখানে গোসলখানা আছে গোসলখানাও ব্যবহার করতে পারবেন।
রান্নাঘরে ইউজ করতে পারবেন,
এটা কিন্তু একবার একটা ছোট একটা প্রোডাক্ট, দেখেন একবার অতি ছোট একটা প্রোডাক্ট।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই যে হচ্ছে প্রোডাক্টটা, এই যে দেখেন খুবই চমৎকার, একটা ইনলাইন একটা আউটলাইন, আলাদা শাওয়ার দেওয়া আছে সাথে।
আপনি চাইলে যে কোনো জায়গায় এটা কিন্তু হ্যাঁ একটা ইনলাইন একটা আউটলাইন থাকবে, সব কিছু পাবেন।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি, এখানে এটা থাকবে ড্রাই ড্রাই হিট প্রোটেকশন। এখানে দেখেন লেখা আছে ড্রাই হিট প্রোটেকশন।
আচ্ছা,
এই ড্রাই হিট প্রোটেকশনের কাজ হচ্ছে অন্যান্য অন্যান্য যে গিজার ইনস্ট্যান্ট হিটারগুলো আছে, এখন দেখবেন যেখানে পানি না থাকলে যদি লাইন দেন কয়েলটা কিন্তু জ্বলে যাবে।
জ্বলে যাবে।
কিন্তু এই হিটারে আপনার যদি এটার ভিতরে পানি না থাকে, আপনি যদি লাইন দেন এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু লাইন নিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এটার সেফটিটা হচ্ছে এইটাই যে আপনার যদি ইনকেস আপনার বাসায় কারেন্ট নাই বা আপনার লাইনে পানি নেই, হঠাৎ করে আপনি লাইনটা দিয়ে দিলেন, তাহলে আপনার কিন্তু কয়েলটা কিন্তু পুড়ে যাবে, কয়েলটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, পুড়ে যাবে।
আর এটার মধ্যে এই সেফ প্রোটেকশনটা দেওয়া আছে, যার কারণে আপনার এই সমস্যাটা হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না।
দ্বিতীয়টা দেখেন over overheat overheat protection.
overheat Protection.
যখন আপনার এটা ওভারহিট হয়ে যাবে অটোমেটিক্যালি নিজের নিজেই বন্ধ হয়ে যাবে, যার কারণে আপনার কোনো মনে করেন যে আপনার লাইনটা দিচ্ছেন, আপনি গোসল করতেছেন, হ্যাঁ হইতেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে, আচ্ছা, এটা তো গরম হইতেই থাকবে।
যখন আপনি গোসলটা করতেছেন সবকিছু আপনার সাবান দিচ্ছেন, শ্যাম্পু দিচ্ছেন, এখন হঠাৎ করে যদি পানির মাত্রাটা বেড়ে যায় তখন আপনি কি করবেন, তাহলে তো আপনার শরীর পুড়ে যাবে।
আচ্ছা, বেড়ে যায়, পুড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এই জিনিসটা এখানে দেওয়া আছে ওভারহিট প্রোটেকশন, যেটা সাথে সাথে ও যদি ওভার যেটুকু নেওয়ার আপনি এখানে যে দেওয়া আছে দেখেন এক দুই তিন, এই এই ভলিউমটা যখন আপনি দিবেন, যেমন দুই নম্বর ভলিউমে যদি দিয়ে রাখেন, ঠিক আছে, এইটা যদি দিয়ে রাখেন, এই এইটুকু আসলেই যখন আপনার যেটা সহনশীলতা, আপনার যতটুকু আপনি মানে সহ্য করতে পারবেন, ধরন ক্ষমতা আপনার অতটুকু আছে, ওইটুকু দেওয়ার পরে আপনি ওইটুকুই পাবেন।
ওভারহিট প্রোটেকশন। আচ্ছা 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 আচ্ছা, দেখেন আপনি এই যে মিডিয়াম গরম হবে, তিন নাম্বার ভলিউমে দিলে বেশি গরম হবে। আচ্ছা আচ্ছা, এবং আর্থিং প্রোটেকশন।
এবার আর্থিং প্রোটেকশন, এটার কাজ হচ্ছে আপনার এই বডিটা কখনো ইলেকট্রিক মানে লাইন পাবে না, যেটা হচ্ছে এটা কারেন্টের শর্ট করবে না, এটা হচ্ছে শর্ট প্রুফ।
আচ্ছা, মানে কারেন্টে শর্ট করবে না আপনাকে।
এটা আপনার কখনো এটা এটা ধরে বসবেন, লাইন দিয়ে ধরবেন, তাও আপনার কোনো ক্ষতি করবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রবলেম হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আরটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটা যে বললাম যে ওয়াটার প্রুফ, যে আইপিএক্স জি, এটা আপনি, আমি বললাম না আপনার বেসিং ইউজ করেন, আপনি চাইলে আপনার বাথরুম ইউজ করেন, যে কোনো জায়গায় ইউজ করেন, এটা যদি পানিতে যায়, এই যে মডেলটা দেখেন,
আচ্ছা, বডিটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটার মডেলটা আবার দেখাই দিই, এই যে দেখতে এরকম ফিটিং হবে এটা। হ্যাঁ, এটা আপনারা দর্শক দেখতে পারেন। মডেলটা হচ্ছে D S K seven double zero three five.
জি
এটা হচ্ছে মিডিয়ার একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে
হ্যাঁ, এটা হচ্ছে আপনি এক বছরের কয়েলের ওয়ারেন্টি পাবেন, টোটালি এক বছরের ওয়ারেন্টি পাবেন।
এক বছরের।
এটা আমি বলি, এটা রেটেড পাওয়ার হচ্ছে তিনশো পঁয়ত্রিশশো ওয়াট রেটেড, সাথে সাথে গরম পানি আসবে।
মানে এটা কল ছাড়বেন সাথে সাথে গরম পানি, আবার অফ করে দিবেন। আপনারা এটা আবার গরমের কিন্তু তাপমাত্রা আছে, আপনি একে দিলে এক গরম পাবে, দুয়ে দিলে মিডিয়াম, তিনে দিলে বেশি।
সেটাই আমি আপনাকে আগেই বলছি, এটা আপনি এই যে ধরেন একে দিলেন, একে দেওয়ার পরে আপনার যে গরমটা আসবে ওটা আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার হয়ে যায় তাহলে আর বাড়ানোর দরকার নেই, আপনার আরো বেশি লাগলে দুইয়ে দিবেন।
যদি ওইটুকু গরম আমার হয়ে যায় তাহলে আর বাড়ানো দরকার নেই, যদি বেশি লাগলে বাড়ায় নিতে পারবেন, কিন্তু যে পাওয়ারটা আপনি সেভ করে রাখবেন ও আর উপরে আর যাবে না, কারণ ও ও অটোমেটিক্যালি ওখানে যাওয়ার পর অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ওরকম যাবে না, ও অতটুকু গরম আপনাকে দিবে,
হ্যাঁ, অতটুকু গরম দিবে। ওই যে বললাম যদি আপনি শাওয়ার নিতে থাকেন, হঠাৎ করে যদি পানির তাপমাত্রাটা বেড়ে যায় তখন তো আপনার জন্য ক্ষতি।
তাহলে সমস্যা, শরীর পুড়ে যাওয়ার পসিবিলিটি থাকে।
হ্যাঁ,
এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটা যে প্রাইসটা আজকে ধামাকা একটা প্রাইসে দেবো, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। শুধু এই দেখেন, এটার সাথে আপনার শাওয়ার কল পাবেন, আপনার এই যে জয়েন্ট ইনলাইনের যে পাইপটা আছে এই পাইপটা পাবেন, এই যে আপনার হ্যাঙ্গিং করার জন্য যেটা আছে এটা থাকবে, জি এটা থাকবে, স্ক্রুগুলো সব কিছু দেওয়া থাকবে।
আচ্ছা, পাইপটা থাকবে, যে এটা এটা ঝুলাই রাখবেন শাওয়ারটা, সবকিছু সাথে দেওয়া থাকবে। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি আরেকটা মডেল আমরা দেখছি।
দেখেন এইটা, এই মডেলটা দেখেন, এটা কত সুন্দর একটা মডেল, দেখেন
ওয়াও, দেখেন এটা ধরেন একটু লম্বা করে ধরেন।
এই দেখেন,
আচ্ছা ওকে, ওই মাথাটা নিচের দিকে, হ্যাঁ এটা এভাবে থাকবে।
হ্যাঁ
মিডিয়া লেখা খুবই চমৎকার। এটাও কি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার?
এইটাও ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। আপনি চাইলে এটা একবার ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। এইটার সাথেও আপনার শাওয়ার কল থাকবে।
আচ্ছা, শাওয়ার কল থাকবে।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কানেক্টর লাইন, এটা থেকে লাইনটা যাবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এটার মধ্যে, এই যে দেখেন, এইটা হচ্ছে এই স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা আপনি এভাবে বাঁধিয়ে রেখে এখানে আপনি চাইলে সাবান রাখতে পারবেন, সব কিছু এটা করতে পারবেন, মানে যাবতীয় যা যা দরকার আছে সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোর সাথে অ্যাক্সেসরিজ গুলো
প্লাস আপনি একবারে হ্যাঁ মেনু পাবেন, তারপরে ওয়ারেন্টি কার্ড পাবেন।
ইউজার ম্যানুয়াল,
এখানে লেখা আছে অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড এক বছরের, এক বছরের।
ওয়ারেন্টি কার্ডও সাথে দেওয়া আছে। আচ্ছা, প্রোডাক্টের বক্স আমরা একটু ধরি। দেখেন এটা হচ্ছে বক্সটা খুবই চমৎকার।
জি দেখেন এই যে বক্সের উপর লেখা আছে, দেখেন এই যে গ্রাউন্ডিং ফল্ট ইন্ডিকেটর, এটা লাইট দিবে, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা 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 ওকে। আচ্ছা, তো এটা আপনারা দর্শক দেখতে পারেন। এটাও কিন্তু হচ্ছে
এটা কিন্তু এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে।
কপার কয়েল দেওয়া থাকবে, ওভারহিট প্রোটেকশন এটাতেও দেওয়া আছে, আপনারা এটা দেখতে পারেন, খুবই চমৎকার।
দেখেন
আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এইটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটাও কি সাথে সাথে গরম পানি?
এটাও ইনস্ট্যান্ট গরম পানি।
আচ্ছা আচ্ছা ওকে। এটার মধ্যেও কিন্তু এই যে আপনার দেখেন লো, মিডিয়াম আর ম্যাক্সিমাম, আপনার কিন্তু টেম্পারেচার দেওয়া আছে,
ম্যাক্সিমাম। এটা আপনি এদিকে ঘুরেলে আপনি এটা যেটা দিবেন ওটাই হবে। এই যে ম্যাক্সিমাম পর্যন্ত এসে পড়ছে, আপনি ম্যাক্সিমাম আপনার যতটুকু দরকার হয় ওটুকু আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। চমৎকার।
এগুলো আপনার ঢাকার মধ্যে যদি কেউ ইনস্টলেশন করতে না পারেন তাহলে আমাদের নিজস্ব লোক আছে, আপনার চাইলে আমাদের লোক গিয়ে আপনার এটা বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
এটার প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
এই বারো হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ, এটার মধ্যে আপনি পেয়ে যাবেন এই যে গিজার, দেখেন এক্সপ্রেস হিটিং কমফি হিটিং, এটা কিন্তু আপনার এটা পাঁচ বছরের আপনার ইয়া কয়েলের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, অনেকে গিজার নিতে চায়, গিজার কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, পাঁচ বছরের একটা কয়েলের ওয়ারেন্টি থাকবে।
জি, এটা হচ্ছে পনেরো লিটার, পনেরো লিটার, এটা হচ্ছে আপনার তিরিশ লিটার।
এটা কত লিটার ক্যাপাসিটি? পনেরো লিটার। আর এই পাশে যেটা আছে তিরিশ লিটার,
আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পনেরো পনেরো লিটার, তিরিশ লিটার, চল্লিশ, পঞ্চাশ, আশি, একশো, এগুলো সবগুলো একশো লিটার পর্যন্ত আমাদের কাছে মিডিয়া ব্র্যান্ডের গিজার হবে।
তিরিশ লিটার। আচ্ছা আচ্ছা, একশো লিটার পর্যন্ত হবে। এগুলো তো হচ্ছে গিজারের সিস্টেমটা হচ্ছে কি পানি গরম হতে, পানি গরম হতে সময় কেমন লাগবে এটা একবার?
গিজার পানি আপনার গরম থাকবে। জি, এটার মধ্যে সময় লাগবে চার থেকে পাঁচ মিনিট, এবং এটার কিন্তু যে গরমটা থাকবে থাকবে চব্বিশ ঘন্টা।
আচ্ছা, মানে আপনারা যদি একবার ফুটন্ত গরম চান, দেখা যায় সর্বোচ্চ দশ মিনিটে আপনারা এটা গরম পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর একবার গরম হলে এটা গরম থাকবে।
চব্বিশ ঘন্টা গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, পনেরো লিটার।
জি, এটা হচ্ছে আপনার পনেরো লিটার, এটা হচ্ছে তিরিশ লিটার, এটা প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
আচ্ছা
এই এটা যেটা তিরিশ লিটার, এটা প্রাইস থাকবে তেরো হাজার নয়শো টাকা। তার জি তেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা, তিরিশ লিটারটা তেরো হাজার নয়শো, আর পনেরো লিটারটা হচ্ছে তেরো হাজার টাকা, তাই তো?
জি, এটা তেরো হাজার টাকা, এটা তেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা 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 ওকে।
আর এই যে চল্লিশ চল্লিশ লিটার যেটা থাকবে ওটা হচ্ছে, হ্যাঁ চল্লিশ লিটার যেটা থাকবে ওটা তার চার চোদ্দো হাজার নয়শো টাকা, পঞ্চাশ লিটার সতেরো হাজার চারশো টাকা, আশি লিটার তেইশ হাজার চারশো টাকা, একশো লিটার সাতাইশ হাজার চারশো টাকা।
ও চল্লিশও আছে। আচ্ছা, চল্লিশ কত? চোদ্দ হাজার নয়শো। আচ্ছা, সাতাশ হাজার চারশো টাকা।
জায়গা স্বল্পতা, জি
একশো লিটার পর্যন্ত গিজার অ্যাভেলেবেল আছে। আসলে সব তো একটা ভিডিওতে জায়গা স্বল্পতার কারণে দেখানো যায় না।
হ্যাঁ, জায়গা স্বল্পতার কারণে সবগুলো আমরা খুলতে পারিনি। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
আপনারা কি হোম ডেলিভারি দেন এগুলো?
আমাদের সারা বাংলাদেশে চৌষট্টি জেলা থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, এই সুবিধা আছে।
আর এগুলো ফিটিং এর আপনার কি লোক আছে আপনাদের?
যদি ঢাকার মধ্যে কেউ আমরা ফিটিং চান, আমাদের লোক আছে, আপনারা চাইলে এই সাপোর্ট আমরা দিতে পারবো।
ফিটিং, আচ্ছা, ফিটিং খরচটা আলাদা আসবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আপনারা যারা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যারা সাথে সাথে গরম পানির দেখা যাচ্ছে প্রোডাক্টগুলো চাচ্ছেন, এগুলোও আছে। পাশাপাশি গিজারও কিন্তু আপনারা ক্রোকারিজ পার্কে পাবেন। আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমার পাশে আছে লাস ফার্মা, লাস ফার্মার ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই পেয়ে যাবেন ক্রোকারিজ পার্ক। দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
বাবু ভাই, আপনাদের লোকেশনটা একটু আমাদেরকে জানিয়ে দিবেন ভাই।
আমাদের লোকেশনটা একটু কাছে আসেন, আরেকটু আরেকটু আরেকটু।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে আনন্দ সিনেমা হল, ওই যে দেখেন ছন্দ সিনেমা হল, এই যে পাশে হচ্ছে লাজ ফার্মা হোটেল ফার্ম গেট, ঠিক আছে?
আচ্ছা ছন্দ সিনেমা হল, ওকে, আচ্ছা হোটেল ফার্মগেট, এটা হচ্ছে লাজ ফার্মা, ওকে,
আপনি ঠিক এটার অপোজিট মার্কেট, মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট।
আচ্ছা
এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই আপনারা দেখতে পারবেন কোকারিজ পার্ক।
ক্রোকারিজ পার্ক, ওকে, আচ্ছা ওকে, ক্রোকারিজ পার্ক, ওকে, এখানে
এই কোকারিজ পার্ক, এই কোকারিজ পার্ক, ওই যে কোকারিজ পার্ক, ঠিক আছে? আরো সহজভাবে বলে দেই, এই যে দেখেন এখানে আনন্দ মিষ্টান্ন ভান্ডার দেখা যাচ্ছে, এই যে দেখেন আনন্দ মিষ্টান্ন ভান্ডার, দেখছেন?
আচ্ছা ওকে, ওকে,
এই যে আনন্দ মিষ্টান্ন ভান্ডার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
ঠিক এই ভান্ডারের উল্টা পাশে তাকাইলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কোকারিজ পার্ক।
ক্রোকারিজ পার্ক, সেক্ষেত্রে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।